وآدم وآدم بين الماء والطين سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وقلوب أرواحنا محمد وآله وأصحابه وأهل بيته وأولياء ملته والعلماء على سنته والناس أجمعين وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد الشريف: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل। আপনারা এদিকে সরব না, সামনে দিকে, ওই দিকে বসে রয়েছেন, এত দূরে বসলে হয়, সামনে আসেন। আল্লাহর নামটা, আল্লাহ যত মহান তার নামের আওয়াজটা তত মহান। বড় হবে না ছোট হবে? আর একটু মহাব্বত করেন, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিব, সালাতু ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ। আগিসনি ইয়া রাসূলুল্লাহ আগিসনি রাহমাতাল লিল আলামিন আগিসনি সালাত রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা যেখানে আজ উপস্থিত হয়েছি, আল্লাহর হাবিব জবান মোবারকে বলেছেন এই জায়গাটা বেহেশতের বাগান। এই জায়গাটা কি? বেহেশতের বাগান। এই বেহেশতের বাগানে আল্লাহর জিকির করতে করতে, নবীজির হাদিস, আল্লাহ পাকের কোরআনের বয়ান শুনতে শুনতে, আলেম ওলামাগণ পীর আউলিয়াদের চেহারা দেখতে দেখতে যদি একটা মানুষের মরণ হয়ে যায়, হাদিস শরীফে এসেছে এই মানুষটা শহীদ হয়ে মারা যায় এবং বিনা হিসাবে বেহেশতি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে আমাদেরকে আজকের এই মাহফিলে উপস্থিত করেছেন, আমরা উপস্থিত হতে পেরেছি। এই উপস্থিত হওয়ার পরে বলেন তো বুকে হাত দিয়ে আমরা খুশি না বেজার? আমরা খুশি না বেজার?
এই মাহফিল, এই মাঠের চতুর্দিকে আল্লাহ পাকের কুদরতে নূরের ফেরেশতারা সত্তর হাজার রয়েছে, হাতে ক্যামেরা নিয়ে। আপনি কি করছেন, আপনি কি ভালো কর্মে লিপ্ত হয়েছেন না মন্দ কাজে লিপ্ত হয়েছেন, এই পুরাটা কর্ম আপনার এই ক্যামেরার ভিতরে উঠবে, উঠবে কিনা? আপনি যদি মাথাটা নিচের দিকে করে রাখেন তাও উঠবে, মাথা উপরের দিকে করে রাখলে তাও উঠবে। আপনি যেভাবে থাকেন সেভাবে উঠবে। যদি আপনি হুজুরের চেহারার দিকে তাকায় থাকেন এটাও উঠবে, আর যদি পিছনের দিকে তাকায় থাকেন এটাও উঠবে। উঠবে কিনা বলেন? ফজর পর্যন্ত আপনারা, আমি আলেম ওলামাগণ সবাই বিদা হয়ে বাড়িতে চলে যাবে, কিন্তু ফেরেশতারা মাঠ ছাড়বে না। এই ফেরেশতারা ফজর পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। যখন ফজর আজান হয়ে যাবে তখন ফেরেশতারা আস্তে আস্তে আল্লাহ রওনা করবেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা তোমরা যে খুব পেরেশান পেরেশান দেখা যায়, আসলে কারণটা কি? তোমরা হয়েছে কি বলো তো, তোমরা কোথা থেকে এসেছো? এই ফেরেশতারা বলবে, আল্লাহ পৃথিবীর মধ্যে একটা দেশ আছে, ওই দেশটার নাম বাংলাদেশ। এই বাংলাদেশের ভিতরে একটা জেলা আছে, ওই জেলাটার নাম কুমিল্লা জেলা। এই জেলার ভেতরে একটা থানা আছে, থানার নাম দেবিদ্বার থানা। এই থানার ভিতরে একটা ইউনিয়ন আছে, এই ইউনিয়নের নাম সুলতানপুর ইউনিয়ন। এই সুলতানপুর ইউনিয়নের ভিতরে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার নাম নূর মানিক ইসলামী সিনিয়র মাদ্রাসা। এই মাদ্রাসার মাঠে ওয়াজ মাহফিলের আয়োজন করেছে, আলেম ওলামাগণ এসেছেন, বহু লোকজন এসেছেন ওয়াজ মাহফিল।
পৃথিবীতে যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, সমস্ত নবী এবং সমস্ত রাসূল সমস্ত নবী রাসূলদের চাইতে শ্রেষ্ঠ বানিয়ে সবার পরে সবার শেষে এই সবার প্রধান বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। কোন জায়গায় সভা যদি হয়, কোন জায়গায় যদি বড় অনুষ্ঠান হয়, ওই সভায় সবার শেষে সবার একেবারেই শেষে যিনি আসেন তিনি আসলে সবার প্রধান। যারা আগে আসেন তারা কেউ প্রধান নয়, তারা কেউ কি নয়, সর্বসেরা নয়। আমাদের দেশে কোনো অনুষ্ঠান হলে প্রধানমন্ত্রী যদি সেখানে আসে, আসার কথা থাকে, তাহলে দেখবেন সেখানে মেম্বার আসে, চেয়ারম্যান আসে, এমপি আসে, ধীরে ধীরে দারোগা আসে, ওসি সাহেব আসে, ডিসি আসে, এক এক করে মন্ত্রীরাও এসে এসে ভাষণ দেয় আর খবর দিয়ে যায় যে আসতেছেন যিনি প্রধান হলেন তিনি, তিনি হলেন সবার চাইতে সেরা, সবার চাইতে শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং রাসূলদেরকে পাঠিয়ে তাদের মাধ্যমে বিশ্ববাসীকে এই খবরটা দিয়েছেন যে আসতেছেন যিনি প্রধান হলেন তিনি, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য সমস্ত নবী এবং রাসূলেরা এক এক করে এসে পৃথিবীর সব মানুষের কাছে এই খবরটাই দিয়ে গেছেন, আসতেছেন যিনি, প্রধান হলেন তিনি। সুতরাং তোমরা তিনাকে যখন পাইবা তার হাতে বায়াত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত দ্বীনের অনুসারী হয়ে নিজেকে সাজিয়ে জান্নাতি মানুষ হিসেবে করে তুলবা। এজন্য আমরা আমরা পূর্বের সমস্ত কিতাবগুলো এক এক করে যদি খুঁজে পাই, তাওরাত, জাবুর, ইনজিল, এমনকি কোরআনুল কারীমে সবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যেই ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, তিনিও এসে মানুষের কাছে কি দাওয়াতটা দিয়েছেন, আল্লাহ তাআলা সূরা সফের ছয় নম্বর আয়াতে স্পষ্ট এই কথাটা বলে দিয়েছেন।
শিক্ষা দিয়ে গেছেন, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, রজব শাহরুল্লাহ, শাবান শাহরি, রমাদান শাহরু উম্মতি। রজব মাস হচ্ছে আল্লাহর মাস। কার মাস? আল্লাহর মাস। শাবান মাস হচ্ছে আমার নবীর মাস, আর রমাদান মাস হচ্ছে স্বয়ং নবীজির উম্মত অর্থাৎ আমাদের মাস। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এই মেরাজের ভিতরে মেরাজ করতে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, দুই একটা শ্রেণীর হ্যাঁ মানুষের কি অবস্থা দেখলেন। এক দুটি হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করে দেব। এখন আযান হবে, এখন আযান হবে, আযানের পরে আবার আপনাদের সম্মুখে দু একটা হাদিস বলব।
জবানে ওইটাই বের হয় যেটা আপনার আমার ভিতরে আছে, ঠিক কিনা ভাই? মনে, ধ্যানে, খেয়ালে যাহা আছে এটাই তো জবানে বের হয় নাকি? এই জবানটা হলো আপনার আমার পরিচয়, পরিচয় দানকারী যে আমি কে, আমার ভিতরে বিশ্বাস কি, আমার বোধ কি, আমার আস্থা কি, এটার পরিচয় বহন করে কিসে? জবান। এর জন্য জবান সংযত করা মুমিনের এক নম্বর দায়িত্ব। বলেন না সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করবো কিনা? আল্লাহ আমাদের তৌফিক দিন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। জবান হেফাজত করা মুমিনের জন্য অত্যন্ত দায়িত্বশীল একটা কাজ। তার সাথে সাথে লজ্জাস্থানের হেফাজত করা আরেকটা দায়িত্বশীল কাজ। এই যে আপনাদের পাশে দাখিল মাদ্রাসা, দাখিল মাদ্রাসায় নবীজির হাদিস শরীফ পড়ানো হয়, মিশকাতুল মাসাবি, কিতাবুল আদব, নবম দশম শ্রেণীতে পড়ানো হয়। ওখানে এখানে হাদিস শরীফ আছে, আল্লাহ রাসূল বলেছেন, মাইয়াতমানু লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা লিরিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর পেয়ারা মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিক্ষা দিচ্ছেন, ও আমার উম্মতরা শোনো, তোমাদের মধ্যে যে ব্যক্তি দুই চোয়ালের মাঝখানে যে জিহ্বা আছে, ওই জিহ্বাকে সংযত ব্যবহারের প্রতিশ্রুতি গ্যারান্টি আমি নবীকে দেবে। আর দুই রানের মধ্যবর্তী যে লজ্জাস্থান আছে, এইটা সংযত বৈধ ব্যবহারের গ্যারান্টি যে দেবে, অবৈধ ব্যবহার যে করবে না জবান এবং লজ্জাস্থানের, আমি নবী তাকে বেহেশতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। বুঝেন এবারে দুইটা জায়গা কত মারাত্মক একজন মানুষ, এটা বেহেশত পাওয়া না পাওয়া নির্ধারণ করে দুইটা জায়গা, জবান আর লজ্জাস্থান। একটু মোহাম্মদ সাল্লাল্লাহু করুন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া जरा चेहरे से पर्दा को उठाओ या रसूल अल्लाह, हमें दीदार को कपना दिखाओ या हबीब अल्लाह। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह अलैकुम। करो रोए मुनव्वर से हमारे आँखों को नूरानी, हमें फुरकत की जुल्मत से बचाओ या रसूल अल्लाह। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह अलैकुम। अम्मा बाद, অধ্যকার মরহুম আলহাজ সৈয়দ নূর আহমদ আল কাদেরী পীর সাহেব কিবলা মাদ্দাজিল্লুহু রহমতুল্লাহ আলাইহি, খরম পীর রহমতুল্লাহ আলাইহি ওরফে খরম পীর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত নূর মানিকচক দরবার শরীফ কমপ্লেক্সের একষট্টিতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল মিলাদ মাহফিলের মোহতারাম সভাপতি সাহেব, হুজুরের সম্মানিত সাহেব দাদাগণ, বিশেষত গদিনশীন হুজুর যিনি আমার পাশে বসা আছেন শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, অত্র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, আসাতিযা ইকরাম, গভর্নিং বোর্ডের সম্মানিত মেম্বারগণ, অত্র মসজিদের সম্মানিত ইমাম খতিব সাহেব, স্নেহের তলাবা, অত্র এলাকার আপামর দিনদার, ইমানদার, পরহেজগার সুন্নি মুসলিম ভাইয়েরা ও পর্দানশীন আমার মা ও বোনেরা, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের পাক আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি। রব্বুল ইজ্জত অতি মেহেরবানি করে মহান ওলির কদমে আমাদেরকে হাজিরি দেওয়ার তৌফিক দিয়েছে। হলো কিতাব, কিতাবের পর হলো মতলব, বাবও নাই ফসলও নেই, মতলব। মতলব মানে আপনাদের চাঁদপুরের থানা মতলব না, মতলব মানে বাব, অধ্যায়, এক একটা মতলব এক একটা অধ্যায়। উনি একটা অধ্যায় কায়েম করেছেন আর নাম দিয়েছেন আসসালাতু আলান নবী হাল তুরাদ্দু আমলা, নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করলে ফেরত যায় কিনা। আপনি আমি নামাজ পড়ি, অনেকে রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, সত্য কথা বলেছি, কত নেক আমল করেছি, সকল আমলগুলো কবুল হয়েছে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো কিনা? এটার হুকুম কি? মালিক ইচ্ছা করে কবুল করলে সবকিছু ঠিকঠাক দেখে কবুল করলে নাজাত, কবুল না করলে হালাক। ঠিক না বেঠিক? আমরা প্রত্যাশা করব আমরা আল্লাহর নবীকে ভালোবাসি কিনা, ভালোবাসি কিনা, কেমন ভালোবাসি? কাউবয়ের মতো নাকি? নাউজুবিল্লাহ। বলছেন এক আলেম কিছুদিন আগে কাউবয়, নাম নেব না, কারো নাম নিয়ে কারো বিরাট বাজানো হওয়ার দরকার নেই। আমাদের কথা হলো বক্তব্যটা কোরআন হাদিস মধ্যে সফল। হুজুর তোমার এই মাদ্রাসার কি দায়িত্ব ছিল? সূরা বাকারা নামক দশমে পড়ায়, কোরআনে পাকের মধ্যে বলছে লা তাকুলু রায়না, আছে নেই? কুলু উনজুরনা। মুনাফিকদের মুনাফিকি আল্লাহ আগে থেকে জানেন, কিয়ামত পর্যন্ত লেবাসে বেলেবাসে, মুসলমানের লেবাসে, ইহুদি নাসারার লেবাসে বেয়াদব তৈরি হবে, মুনাফিক তৈরি হবে, আল্লাহ জানেন কিনা? সেই জন্য কোরআনে পাকের মধ্যে সামরিক আইন জারি করেছেন, আমার বন্ধুকে রাখাল বলিও না। যারা রাখাল বলে, এরা কোরআন শরীফ পড়ছে না? সব পড়ছে, মানে না। ইসলাম কি মানার নাম না ছেড়ে দেওয়ার নাম? কোরআন মানলেই তো মুসলমান হওয়া যায় নাকি? কোরআন মানলেই তো মুমিন হওয়া যায়। কোরআনের একটা আয়াত যদি কেউ অস্বীকার করে ইমানদার দাবি করতে পারবে? এবার আসুন আমরা শানে নজুল জেনে নেই, কেন আয়াতটা নাযিল হলো। আল্লাহর পেয়ারা মাহবুব নবী তেরো বছর মক্কার জমিনের মধ্যে ঈমানের প্রচার করেছেন, কোন বিধান নাযিল হয়নি। একমাত্র মক্কা জীবনের তেরো বছরের এগারোতম বছরে যাইয়া নামাজের বিধান নাযিল হয়েছে মেরাজের মধ্যে। এই রজব মাসে আমরা অবস্থান করছি, কোন মাসের মধ্যে বর্তমানে? রজব মাস, মেরাজের মাস। এই মেরাজের তোহফা হলো নামাজ। এই মেরাজ নিয়ে কত মৌলবী ইখতিলাফ করতেছে, বলো না নাউজুবিল্লাহ। সেটা আমাদের আলোচ্য বিষয় নয়, সেদিকে যাব না আজকে। শুধু আমরা এই কথাটা উঠেছে ঘটনা চক্রে, এটা একটু তাহকিক করি, এরপরে আমরা বিষয়ের আলোকে সামনে যাব। দয়াল নবীজি মদিনায় যখন হিজরত করলেন, মদিনাতে বেশি ছিল ইহুদি। গোটা মদিনা প্রভাবশালী ব্যক্তিরা ছিল, অর্থবিত্তশালী ব্যক্তিরা ছিল ইহুদি। এরা প্ল্যান করছিল তাদের একজন লোককে মদিনার প্রেসিডেন্ট বানাবে, এমন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। আর আখিরি নবী আসবে, সেটা তাওরাত, জবুর, ইনজিল প্রত্যেক কিতাবে লেখা আছে, ঠিক কিনা ভাইরা? ইহুদিরা ভাবছিল তাদের মধ্য থেকে আখিরি নবী আসবে, খ্রিস্টানরা ভেবেছিল আখিরি নবী তাদের মধ্য থেকে আসবে, কিন্তু ইহুদিদের মধ্য থেকেও আসে নাই, নাসারা খ্রিস্টানদের মধ্যেও আসে নাই, বরং আখিরি নবী আসলেও আল্লাহর নবী ইসমাইল আলাইহিস সালামের বংশে। সুবহানাল্লাহ। কারণ নবীজির জন্মের শুভ আগমনের মক্কায় মুআজ্জামায় কুরাইশ বংশের শুভ আগমনের গভীর মনোযোগ খেয়াল করুন। প্রায় তিন হাজার বছর আগে এই কাবা বাইতুল্লাহ নির্মাণ করেছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। খেয়াল আছে তো? উনি ছিলেন প্রধান নির্মাণ নির্মাতা। ওনার সহযোগী ছিলেন কে? ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালাম। এবং মক্কার জমিনের মধ্যে নির্বাচন দিয়ে গিয়েছিলেন ওনার স্ত্রীকে, সন্তান ইসমাইলকে। স্ত্রীর নাম ছিল বিবি হাজরা, আর সন্তান হলো ইসমাইল, ইব্রাহিম আলাইহিস সালামের বড় ছেলে। কাবা যখন নির্মাণ হলো তখন ইব্রাহিম খলিলুল্লাহ নির্মাণ হওয়ার আগে আল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। হে আল্লাহ, আমি আমার হাজেরা এবং ইসমাঈলকে জনমানবহীন জায়গার মধ্যে নির্বাসিত রেখে যাচ্ছি। এখানে কোনো মানুষজন নাই, ফসলাদি নাই, ফলের গাছ নাই, এরা খেয়ে পরে বাঁচবে এমন কোনো ব্যবস্থা নাই। আপনি তাদের জন্য এই জায়গার মধ্যে আমি আপনার হুকুমে তাদেরকে এখানে রেখে যাচ্ছি। প্রথমে দোয়া করছেন, ফাজআল আফইদাতুম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই দোয়াটা করছে কোন দিন? যেদিন নির্বাসন দিয়ে চলে যাচ্ছে সেদিন। আর ওয়াবাস ফীহিম রাসূলা দোয়া করছেন আরো এই দিন দোয়া করলেন, হে আল্লাহ, রব রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন, হে আল্লাহ আমি আমার বংশধর, ভবিষ্যৎ বংশধরকে, আমার বড় ছেলে, বংশধর বলে বোঝাচ্ছে ওনার বড় ছেলে ইসমাঈল আলাইহিস সালাম ছিয়াশি বছর বয়সে সন্তান পেয়েছেন। প্রথম বিয়ে করেছে মা সারা আলাইহিস সালামকে। তিনি ছিলেন ইরাক দেশের রাজার কন্যা। তখন ইরাক দেশের নাম ইরাক ছিল না, তখন নাম ছিল জাজাইনুল ওয়াজ। এই জাজাইনুল ওয়াজের রাজা ছিল, ওই রাজার কন্যা বিয়ে করেছিলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম হযরত সারা আলাইহিস সালামকে। এই ঘরে অনেক দিন ঘর সংসার করলেন, কোনো সন্তান হয় নাই। এরপরে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, নবুয়ত প্রকাশের পরে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য মিশরে গেলেন। মিশরের রাজা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের স্ত্রীর সাথে অন্যায় অপরাধ করতে চেয়েছিল, জৈবিক চাহিদা মেটাতে চেয়েছিল, কিন্তু নবীর স্ত্রী হাজেরা ছিলেন পবিত্র মহিলা, একজন নবীর স্ত্রী আল্লাহ কুদরতি ভাবে রক্ষা করলেন তাকে। অনেক লম্বা ঘটনা, সেদিকে গেলে বিষয় বহুত হয়ে যাবে, সংক্ষেপে ইশারা দিয়ে যায়। রাজা হয়রান পেরেশান হয়ে গেল আর বলতে লাগলো, এই মহিলা যে সেই মহিলা না, এটা অত্যন্ত পবিত্র মহিলা, আমার মেয়ে হাজেরা, আমি মিশর দেশের রাজা, আমার হাজেরা আমার ঘরে রাজকন্যা না হয়ে, আমার ঘরে রাজকন্যা না থেকে এমন পবিত্র মহিলার খাদেমা হয়ে যাওয়া আরো ভালো। সুবহানাল্লাহ। মিশর দেশের রাজা, মিশর দেশের রাজাকে বলা হইতো ফেরাউন। ফেরাউন কিন্তু তাদের নাম নয়, ফেরাউন হলো কি উপাধি। যেমন আমাদের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, এটা কারো নাম নেই, উপাধি। এই যে প্রেসিডেন্ট, মিশরের প্রেসিডেন্টের উপাধি ছিল ফেরাউন। যেই ফেরাউনের কথা কোরআনে পাকের মধ্যে আছে, ওই ফেরাউনের নাম হলো তৃতীয় রমেসিস, রমেসিস সানি।
তার নাম উপাধি হলো ফেরাউন। ওই ফেরাউনের মেয়েকে হাজরার সাথে খাদেমা হিসেবে দিয়ে দিলেন। ইব্রাহিম নবীর জন্মস্থান ছিল, বাড়ি ছিল, বাসস্থান ছিল ফিলিস্তিনের জমিনে, বর্তমান ফিলিস্তিন। ওনার রওজা শরীফ বর্তমানে ফিলিস্তিনে, যেখানে বর্তমানে যুদ্ধ চলমান, এই যে যুদ্ধ বিরতি স্বাক্ষরিত হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। অত্যন্ত ধিক্কার জানাতে হয় মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে। অর্ধ লক্ষ মুসলমান শহীদ করে দিল, মুসলিম রাষ্ট্রপ্রধানগণ তামাশা দেখতেছে, নাউজুবিল্লাহ। অর্ধ লক্ষ মুসলিম শহীদ হয়ে গেল, লাখো লাখো মানুষ ঘর বাড়ি ছাড়া হয়ে গেল, লাখো লাখো মানুষ আহত নিহত হলো। আর আমরা মুসলিম জাতি, আল্লাহ রসুল বলেছেন মুসলমান এক জাতি, মুসলমান কোনদিন এক জায়গায় হামলা হলে আরেক জায়গায় তামাশা দেখতে পারে না। আল্লাহ রসুল বলছেন কাজাসাদিন ওয়াহিদিন, মুমিনের উদাহরণ হল কি একটা বডির মতো। যখন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, যখন তার চোখে ব্যথা শুরু হয় পুরো শরীরে ব্যথা দূর হয়ে যায়, যখন তার পায়ে আঘাত লাগে পুরো শরীরে ব্যথা দূর হয়ে যায়। কিন্তু আমরা এখন সেই আদর্শ ভুলে গিয়েছি। তারা মার খাক, আমাদের দরকার কি? আমাদের গতি ঠিক রাখা দরকার। কেউ দরকার নাই। শুধু সৌদি আরবিও যদি ঘোষণা দিত, সেই সাতই সেপ্টেম্বর দুই হাজার তেইশে যুদ্ধ শুরু হয়েছে, তাৎক্ষণিক যদি সৌদি আরবে ঘোষণা দিত অন্যায় করা, যুদ্ধ করা যাবে না, আমি তেল বিক্রি বন্ধ করলাম, যুদ্ধ লাগতো না, অস্ত্র লাগতো না, টাকা খরচ লাগতো না, খালি আমি তেল বিক্রি বন্ধ করলাম এক মাসের জন্য, যুদ্ধ বন্ধ হবে তো আমি বিক্রি করবো, খালি এই কথা বললেই বন্ধ হয়ে যেত। এতটুকু সৎসাহস আমাদের রাজা বাদশাদের নাই। নাউজুবিল্লাহ। মুসলিম জাতির রক্ত তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, মুসলিম জাতির ইজ্জত তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, মুসলিম জাতির ঈমান আমল তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। তাদের কাছে গুরুত্বপূর্ণ হলো মসনদ, তাদের ক্ষমতা, অর্থবিত্তের লালসা। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ হেদায়েত নসিব করুন, আমিন। ভাইরা আমার, মুরব্বীরা আমার, ইব্রাহিম নবী কথা সংক্ষেপ ওই মক্কা নগরীর মধ্যে বলেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, হে আল্লাহ তাদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেন, আমার এই সন্তানের আওলাদের মধ্যে, ইসমাঈলের বংশের মধ্যে। নবীর দোয়া কোনোদিন ফেরত হয়নি। আপনার আমার দোয়া কবুল হতে পারে, ফেরতও যাইতে পারে। তবে আজকে একটা শুভ সংবাদ জেনে নিন। কথায় কথায় যখন এসেছে, নবীজির হাদিসে পাকের মধ্যে আছে, এসেছে যে নবীদের দোয়া যেমনি কবুল হয় না, উম্মতেরও কোনো দোয়া ফেরত হয় না। আপনাদের কোনো দোয়াই বাদ যাবে না। বয়স্ক মুরব্বীরা আমার উপর রাগ করবে, বলবে যে কত কিছু চাইছিলাম আল্লাহ তো দিছে না। জোয়ানরাও রাগ করবে, চাইছিলাম সুন্দরী বলে একটা খেলা চালাবো, চাইছিলাম মিল ফ্যাক্টরির মালিক হচ্ছে, আমি ফকিরের মতো ঘুরতেছি, চাইছিলাম একটা গাড়ির মালিক হচ্ছে, এখন সাইকেল চালাই। আসেনি বহু অভিযোগ আসেনি? শেষ নাই অভিযোগের পাহাড়।
আল্লাহর পেয়ারা মাহবুব নবী বলেন, মুমিনের কোন দোয়া ফেরত হয় না। নবীদের দোয়া তো আরো অনেক উপরে, অনেক মর্যাদাবান, কখনো ফেরত হওয়ার সম্ভাবনা নাই। বলেন না সুবহানাল্লাহ। তিন হাজার বছর আগে দোয়া করেছেন, আর আমাদের নবীর শুভ আগমন হয়েছে সেই ইসমাইল নবীর বংশের মধ্যে তিন হাজার বছর পরে। ঠিক আপনার আমার দোয়া কিছু কবুল, দোয়াকে তিন ভাগে ভাগ করা হয়েছে হাদিসে পাকের মধ্যে। কয় ভাগ? গভীর মানুষ দোয়া কয় ভাগ? তিন ভাগ। আপনারা যে সংশয়ের মধ্যে আছেন, আপনাদের মধ্যে যে অনেক দোয়া করেও পান নাই, সেটার সমাধান দয়াল নবীজি দিয়ে গেছেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে। মুমিন যখন দোয়া করে, দোয়াটা তিন ভাগে হয়ে যায়, বিভক্ত হয়ে যায়। নবীজি বলছেন ইম্মা আজলান, কিছু দোয়া তাৎক্ষণিক পাওয়া যায়, বলেন না আলহামদুলিল্লাহ। ইম্মা ইম্মা আজলান, আবার কিছু বিলম্বে ফল পাওয়া যায়। কত দোয়া করেছিলেন, তাৎক্ষণিক পান নাই, পরে কিন্তু ভাইয়া খুশি হয়েছে, আছে নি? আবার এমন দোয়া আছে কিছু তাড়াতাড়িও পান নাই, বিলম্বেও পান নাই, এমন দোয়াও আছে, আসেনি? সেটা ফেরত গেছে নাকি? ফেরত গেছে? না না না, সেটাও ফেরত যায় না। দয়াল নবীজি বলেন, আল্লাহ এত বড় দাতা, যার সাথে কোনো তুলনা চলে না, এত বড় দাতা। আল্লাহ নিজেই বলেন, আল্লাহ আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ হলেন ধনী, আমরা সব ফকিরের গোষ্ঠী, সব মাখলুক হলো ফকির, আল্লাহ হলেন ধনী। কেন? উনি সকলের স্রষ্টা, মালিক, খালেক। উনি ধনী না হলে হবে কে? ঠিক আছে না? আপনার আমার দোয়া তিন ভাগ হয়ে যায়। গভীর মনোযোগ, এই বাচ্চারা শোনো, মনোযোগ দিয়ে শোনো, ভবিষ্যতে কাজে লাগবে। কিছু দোয়া তাৎক্ষণিক কবুল হয়ে যায়, আর কিছু দোয়া একটু বিলম্বে কবুল হয়। আর যেটা তাৎক্ষণিক কবুল হলো সেটা আপনি পেয়ে গেলেন, যেটা বিলম্বে কবুল হলো সেটাও হায়াতের মধ্যে পেয়ে গেলেন, আর যেটা তাৎক্ষণিকও পেলেন না, বিলম্বও পেলেন না, দয়াল নবীজি বলতেছেন আও ইয়াদ্দাখিরুহা লিল আখিরাহ। বলেন না সুবহানাল্লাহ।